জননেত্রী শেখ হাসিনা সমাজে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ বিভিন্ন পর্যায়ে সাহায্য সহযোগিতা করে থাকেন। আমাদের প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার পক্ষ থেকে আমরা আজকের এই সাহায্য সহযোগিতাটা পেয়েছি। অসহায় দুস্থ মানুষকে, যারা পক্ষাঘাতগ্রস্ত এমন মানুষকে, ক্যান্সারের রোগী, কিডনিতে আক্রান্ত রোগী, এবং সবার জন্যেই আমরা যে দরখাস্তগুলো মাননীয় প্রধানমন্ত্রীর বরাবর দিয়েছিলাম, উনি সেটা 50,000 টাকা থেকে শুরু করে 5,000 টাকা পর্যন্ত আমরা সাহায্য পেয়েছি। এই যে 5,000 টাকার যে সাহায্য, সেটা আমরা আমাদের সংসদ সদস্যদের ঐচ্ছিক ফান্ড একটা রয়েছে, সেই ফান্ডের টাকা এটা। আমি জানি না অতীতে আপনারা টাকা বিগত সময় পেয়েছেন কিনা, কিন্তু আমি যখন এমপি ছিলাম, আমি কিন্তু 5 বছরই আপনাদেরকে এইভাবে ডেকে আপনাদের ভিতর এই 5,000, 7,000, 10,000 টাকা করে প্রতি বছর বিতরণ আমি করেছি, নাকি? হ্যাঁ, প্রতি বছর আমি বিতরণ করেছি। এবং এই যে চিকিৎসা যারা করছেন, চিকিৎসাধীন আছেন, অনেকে মারাও গেছেন, হ্যাঁ, এরকম 50,000, 1 লাখ টাকা আমি মোটামুটি প্রতি বছর দুইবার তিনবার এনেও আমি মানুষকে, সাধারণ মানুষকে আমি সহযোগিতা করেছি। এবং এই সহযোগিতাটা আপনারা বিগত 5 বছরে পেয়েছেন কিনা আমার সন্দেহ আছে, পাওয়া যায়নি। হ্যাঁ, বিগত 5 বছরে আমরা এই ধরনের সহযোগিতা পাইনি, আপনারা আবারও পাবেন। এই জুলাই থেকে আবার আপনারা দরখাস্ত দিবেন, যতটুকুনি সম্ভব হয় 1,50,000, 40,000, 30,000 করে সাহায্য আমি মাননীয় প্রধানমন্ত্রী দপ্তর থেকে এনে আপনাদেরকে দিব। আমরা আপনাদের নিয়ে রাজনীতি করতে আসিনি, মাননীয় প্রধানমন্ত্রী আপনাদেরকে নিয়ে রাজনীতি করেন না। আমাদের উদ্দেশ্য পরিষ্কার, সেটা হলো জনমানুষকে সেবা করা। আমরা জনমানুষকে সেবা করার জন্য দায়িত্ব নিয়েছি, আমরা জনমানুষকে সেবা করব, কোনো উদ্দেশ্য নিয়ে নয়। আগামীতে আবার ভোট করতে হবে, ভোটে জয়লাভ করতে হবে, লাগাতার মিথ্যা কথা বলতে হবে, এই ধরনের কোনো দায় দায়িত্ব আমাদের নেই। পরিষ্কার আমাদের দায়িত্ব। আমার সাথে রয়েছেন আমার দুইজন সুযোগ্য নেতা, যিনি পরপর তিনবার, এবার দিয়ে তিনবার উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হলেন। Kumarkali অত্যন্ত প্রিয় ব্যক্তিত্ব, প্রিয় মানুষ, একটি ঐতিহ্যবাহী পরিবারের সদস্য, যার পরিবারে 4-5 জন মুক্তিযোদ্ধা, সেই পরিবারের সদস্য সে আমাদের থানা আওয়ামী লীগের সভাপতি, সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছেন আব্দুল মান্নান খান, আলহাজ আব্দুল মান্নান খান। আমার সাথে রয়েছেন আমাদের Khoksha উপজেলা পরিষদের চেয়ারম্যান, আমাদের Khoksha র একটি ঐতিহ্যবাহী পরিবারের সদস্য, যার বাবা Khoksha থানা আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন এবং একটি কলেজের অধ্যাপক ছিলেন, আমৃত্যু অধ্যাপকের দায়িত্ব পালন করেছেন, আমৃত্যু জনসেবায় উনি নিয়োজিত ছিলেন। তারই সুযোগ্য সন্তান আল মাসুম মুর্শেদ শান্ত আমাদের এখানে উপস্থিত রয়েছেন। আমাদের আজকের এই অনুষ্ঠানের সভাপতি আমাদের সুযোগ্য Kumarkali উপজেলা নির্বাহী কর্মকর্তা, কুমারখালীর মানুষের সাথে যিনি একটা আত্মার সম্পর্ক ইতিমধ্যেই হয়ে গেছে। আমার মনে হয় যে আমার চাইতে উনি পপুলার, এখন উপজেলা নির্বাহী কর্মকর্তা বেশি পপুলার, আমাদের এসিল্যান্ড বেশি পপুলার, সবার কাছেই আমিরুল আরাফাত আমার মনে হয় যে বেশি পপুলার। যারা আমরা একটা সুন্দর একটা টিম নিয়ে এই কুমারখালীতে কাজ করছি, আমার প্রতিনিধি শেখ আলতাফ মাহমুদ, আমাদের পৌর বারবার নির্বাচিত পৌর কমিশনার, আমার পৌরসভা আওয়ামী লীগের সভাপতি, থানা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক রিন্টু সহ আমাদের নেতৃবৃন্দ এবং সুধীজন সবাইকে আমি সালাম ও শুভেচ্ছা জানাই যে আপনারা সবাই কষ্ট করে আছেন। আপনারা জানেন যে আমি আসছি কত রাত্রে, এসে আমি ঘুমাতে ঘুমাতে আমার প্রায় 1টা 1:30 1:30 বেজে গেছে। হঠাৎ আমার এক আত্মীয় মারা গেছে, আবার সেখানে গেছি, পার্টির ঠিক পাশাপাশি ওখানে গেছি। ওখানে যাই আমরা রাত 3টা পর্যন্ত থাকছি। হ্যাঁ, রাত্রি 3টা পর্যন্ত থেকে আবার বাড়িতে আসছি। বাড়িতে এসে মানে ঈশান নামাজের পরে, আজানের পরে আমরা ঘুমাচ্ছি। হ্যাঁ, আবার সকালবেলা উঠে পড়ছি। সরি, ফজরের নামাজের আজানের পরে আমরা ঘুমাইছি, আবার সকালবেলা আবার ভোরবেলা উঠে পড়তে হচ্ছে। সেই জন্য এত শত শত মানুষ, শত শত মানুষকে তাদের সাথে একদম কথা না বলে আসতে পারে, একদমই খারাপ লাগে, নিজের বিবেকেও বাধে যে এত মানুষ আসছে, তাদের সুবিধা অসুবিধার সম্মুখীন গরিব সাধারণ মানুষ হয়েছে, অনেকে ঈদ করার ক্ষমতা নেই। হ্যাঁ, সেগুলো সব সমস্যার সমাধান করে তারপরে আমি আপনাদের এখানে আসছি। আপনারা ক্ষমা করবেন। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় আপনাদের সবাই।
2023-24 অর্থ বছরে মাননীয় সংসদ সদস্যের ঐচ্ছিক তহবিল হতে অনুদান। প্রথমে আমি আহ্বান জানাচ্ছি মোহাম্মদ হাসান পিতা আবু বকরকে আসার জন্য সামনে।
দেওয়া দরকার। আমি কিছু কথা বলছি যে দেখেন, এই টাকাটা আমরা একদম অসহায় দুস্থ মানুষের জন্য, এটা কোনো সচ্ছল মানুষের জন্য নয়। হ্যাঁ, যে জন্য আমার মনে হয় যে দুইটাকে বাদ দিয়েছেন। হ্যাঁ, যে একটাকে বোধহয় ওই
নাম ডাবল হয়েছে,
নাম ডবল হোক আর যেটাই হোক, এবং এটা অসচ্ছল মানুষকে দেওয়া হয়নি। হ্যাঁ, বিধায় আপনারাই কেটে দিয়েছেন, আমি কাটিনি। আপনারাই বলছেন যে না, এই টাকাটা তারা পেতে পারে না, এই টাকাটা পাবে অসহায় অসচ্ছল মানুষ। আর বিশেষ করে 2 দিন পরে ঈদ, আমি মনে করি তাদের জন্য একটা বিরাট পাওনা হলো এটা। ধন্যবাদ সবাইকে।
অধিকাংশই ধোঁয়ার পোড়া অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত।
প্রথমে মোহাম্মদ হাসান আবু বকর, আপনি।
দ্রুত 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 দ্রুত, কিন্তু একদম দ্রুত দাঁড়াতে হবে, হ্যাঁ, নিয়ে নিতে হবে।
এরপরে
অনেকে আছে হলো ওই বাড়ি ঘর প্রাপ্য।
ফজলু সদরউদ্দিন বিশ্বাস, ফজলু সদরউদ্দিন বিশ্বাস, পরেই আসবেন ফজলু।
ভালো করে ধরো।
ফজলু সদরউদ্দিন বিশ্বাস, বাসগ্রাম।
নেক্সট পরে যাতে রেডি থাকছে।
হ্যাঁ, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ফজলু চলে আসে। এরপরে আসবেন আতর আলী মোল্লা, আতর আলী মোল্লা, কাদের আলী মোল্লা, মধুপুর।
এরপরে একজন রেডি থাকে, রেডি থাকে। এই আতর আলী মোল্লা কই? নেই, নেই মনে হয়, নেই। থাক, পড়ে থাক। আবার
আবু দাউদ, জসিমউদ্দিন
যেগুলি
আবু দাউদ, আবু দাউদ, আবু দাউদ,
বাসগ্রাম।
যেগুলি দেশে দিয়ে দিয়ে দেন।
আবু দাউদের পরে সদরউদ্দিন।
আবু দাউদ সদরউদ্দিন।
না স্যার, আবু দাউদ আলাদা, সদরউদ্দিন আলাদা স্যার।
হ্যাঁ হ্যাঁ, তারপরে আবার
ও স্যার, ঠিক আছে।
যাও যাও যাও। সদরউদ্দিন, সদরউদ্দিন কই?
এই এদিক দিয়ে, এদিক দিয়ে।
এদিক দিয়ে দাও, এদিক দিয়ে দাও, এদিক দিয়ে দাও। কি আসছে?
সদরউদ্দিন, এরপর জুয়েল রানা, জুয়েল রানা, পান্না বিশ্বাস,
সোহেল রানা,
পান্না বিশ্বাস,
পারুল বেগম,
তোমরা একটু সাইড হয়, তোমরা একটু সাইড দাও। সাইড দাও।
জুয়েল রানা, পান্না বিশ্বাস, পারুল বেগম,
এই পারুল বেগম আসুন। কে পারুল বিশ্বাস? এই নেক্সট, নেক্সট। এদিক খুব তাকান।
সাজেদা বেগম,
এই যাও, এদিকে তাকান, এদিকে তাকান, এদিকে তাকান।
যাও। পারুল বেগম।
সাজেদা বেগম।
এই কয়ার 1000 টাকা সেই লোক আসছে, 1000।
আব্দুল কুদ্দুস,
হয়ে গেছে।
এই ভাই দেখেন, এই ভাই।
তুফাজ্জল হোসেন,
1000 টাকা, 1000। আরে আরো 4000 আমি দিচ্ছি, দিয়ে 5000 টাকা।
ইদ্রিস শেখ,
কুদ্দুস শেখ। হ্যাঁ, এই তোফাজ্জল।
যান, এই ভাই।
হ্যাঁ, ইদ্রিস শেখ, ইদ্রিস শেখ, ঠিক আছে।
এরপরে ডাকেন।
ঝুমর খাতুন, ঝুমর খাতুন,
এরপর নেক্সট
এই ঝুমর খাতুন, ঝুমর খাতুন।
তারপরে কি বলতে থাকেন?
এই কোনায় ঝুমর
শফিউল আলম,
শহীদুল আলম,
শহীদুল আলম,
শফিউল আলম, শফিউল আলম,
শফিউল আলম, শফিউল আলম কই?
উজ্জ্বল হোসেন,
শফিউল আলম আছে।
উজ্জ্বল হোসেন।
হ্যাঁ।